ধর্মীয় রাষ্ট্র নয়, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চাই। ধৈর্য ধরো, আজকে যারা তোমাকে দেখে হাসছে, হয়তো কালকে তোমার চোখের দিকে তাকাইয়ে থাকতে ভয় পাবে। ধৈর্য ধরো, সময় আসবে, সময় ঘুরে দাঁড়াবে। সেই সময়কে ঘুরে দাঁড়ানোর জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। আমি আপনাদের এলাকারই সন্তান, আমি আপনাদের পাশের গ্রামেরই সন্তান, আমি এই উপজেলারই সন্তান। ক্ষুদ্র ব্যবসা করি বাগমারা বাজারে, আপনারা চিনেন। এক প্রকার এতিম বলতে পারেন। আমার বাবা প্রয়াত। শত ব্যস্ততার মাঝেও নিজের ব্যবসা প্রতিষ্ঠানকে রেখেও আপনাদের সাথে থাকার জন্য, আপনাদেরকে সাথে রাখার জন্য, আপনাদের সাথে আপনাদের কষ্টে নিজের কষ্টকে ভাগিদার করার জন্য চেষ্টা করে যাইতেছি। এই জন্যই বলতেছি, ধৈর্য ধরো। আজ যে তোমাকে উপহাস করতেছে, কালকে হয়তো সে তোমার চোখের সামনে তাকাই থাকতে পারবে না। আমি আমার সকল সহযোদ্ধাকে বলবো, দেখেন, বিগত দিনে এই গ্রামের আপনাদের সবারই পরিচিত মানুষ প্রদীপ কুমার আচার্য, যে কোনোভাবে যে কোনো সময় আমি ওনার কাছে সহযোগিতা চেয়েছি, উনি আমাকে ফিরায় নাই। ওনার ভিতরে ওই মানবতাটা আমি পেয়েছি। তদ্রূপ পেয়েছি আমাদের লালমাই উপজেলার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সহসভাপতি আরডি রনি বাবু, রাখাল বাবু বলে অনেকে ওনাকে, আপনারা সবাই চিনেন। যখন যে পর্যায়ে ওনার কাছে আমরা গেছি, আমাদেরকে ফিরায় নাই। ঐক্য পরিষদ বলেন, যুব ঐক্য পরিষদ বলেন, ছাত্র ঐক্য পরিষদ বলেন, হয়তো উনি সশরীরে থাকেন না, আমার সাথে আমি বিশ্বাস করি আমাদের ঐক্য পরিষদের সভাপতি জনাব বাবু জ্যোতিষ সিংহ খোকন একমত প্রকাশ করবেন। আমাদেরকে এই সভাপতি কখনো আমাদের বিপদে আপদে খালি হাতে ফিরায় নাই। যাক, আমি আসলে বক্তব্য দিব না। আমি অত্যন্ত খুশি যে আজ আমার এই যে কমিটি, এখানে আমি যোগ্য লোকদেরকে পেয়েছি। যেমন যোগ্য সুজন চন্দ্র কুণ্ড, তেমনই যোগ্য অপূর্ব সমাদ্দার, আপনারা এই দুজনকে সবাই চিনেন, আপনাদের গ্রামের সন্তান। হ্যাঁ, আমি বিশ্বাস করি অনেকে বলে যে ওই যে শ্যামলদা বলছিল, কুণ্ডদা বলছিল যে এই সংগঠন করে কি হবে, এই সংগঠন আমরা কেন করব? দেখেন, কেন করবেন? যদি আপনি ঘুমাই থাকেন তাহলে আপনাকে ডাকলে আপনি জাগবেন, আর আপনার ভিতরে যদি জাগ্রত ঘুম থাকে তাহলে আপনাকে ডাকলেও আপনি জাগবেন না। তার প্রমাণ, আমরা যদি কুমিল্লায় গণজোয়ার গণ আন্দোলন না তৈরি করতাম, হয়তো এখন আপনারা যারা বলতেছেন আমাদের লালমাই উপজেলায় কিছুই হয় নাই, এই কথাটা হয়তো বলতে পারতেন না। তাহলে এই সংগঠন করে কিছু হবে না, কি হইব এভাবে বললেন না। শুধু নিজের জন্য কি বাঁচবেন? শুধু কি নিজের জন্য বাঁচবেন সনাতন ধর্মাবলম্বীরা? আমরা তো সনাতনী, আমাদের তো মৃত্যু বলতে কিছু নাই, মৃত্যু তো হয় না সনাতনীদের। সনাতনীদের জন্য তো মৃত্যু কোনো শব্দ না, এটা তো পুনর্জীবন, জীবনেরই আরেকটা চক্র। আপনাকে মৃত্যু তো কোনো শব্দ নাই, আপনাকে তো পুনর্জীবনেরই আরেকটা চক্র মাত্র মৃত্যু। ভয় পেয়ে যদি শুধু ঘরে বসে থাকেন তাহলে তো এই ভয়ই আমাদেরকে শেষ করে দিবে। আমরা কিছুই পাই নাই এই যুব ঐক্য করে। আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি অনেক কিছু পেয়েছি, আমি পঙ্কজ কান্তি ভৌমিক অনেক কিছু পেয়েছি। আমরা যদি কুমিল্লাতে এই জাগরণ তৈরি করতে না পারতাম, হয়তো কুমিল্লা শহরের অনেক প্রভাবশালী, অনেক ভালো ভালো ব্যবসায়ী, অনেক শিল্পপতি আজকে ঘরে ঘুমাইতে পারতেন না, বউজি নিয়ে ঘরে থাকতে পারতেন না। লাকসামে যেটা হয়েছে হয়তো এটা কুমিল্লাতে হইতো, হয়তো তারপরে লালমাইতেও হইতো। লাকসামে হয়েছে, লালমাইতে হবে না, আপনি কিভাবে জানেন? আপনার বন্ধু কে বলেন? লাকসামে অনেক কিছু হয়েছে, আপনারা শুনছেন। লালমাই উপজেলার আমাদের প্রতিবেশী, ওনারা অনেক ভালো মানুষ, কিন্তু এক মণ দুধে নাকি এক ফোঁটা চনাই যথেষ্ট।